ডক্টর কফিল উদ্দিন সরকার সালেহী চেনেন না? স্বৈরাচার হাসিনাকে পাশে বসে রেখে ফতুয়া দিয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ। মানে জান্নাত মনে হয় মামুর বাড়ি খিচুড়ি, এক প্লেট নিজে খাইলো আর এক প্লেট দিয়ে দিল। কে রে বাটপার, তুই তো জান্নাতে যাওয়ার গ্যারান্টি নাই। এ কথা কোন? যেই স্বৈরাচার হাসিনার হাতের মধ্যে হাজারো আলেমের রক্ত লেগে আছে, ওই শাপলা চত্বরে হেফাজতের নেতাকর্মী রক্ত লেগে আছে, আলেমদের রক্ত লেগে আছে, পিলখানার রক্ত লেগে আছে, ওই হাসিনাকে তোমরা যেদিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলে ওই দিন আমরা বুঝতে পেরেছিলাম তোমরা বাতিলের পা চাটা গোলাম। এখন আমরা বলি যে হাসিনা যদি জান্নাতি রমণী হয়, তেও কপিলউদ্দিন সরকার সালেহী হুজুর আপনার জান্নাতি রাবেয়া বসরি পালিয়ে গেল কেন? কথা কন না কা? কেন জান্নাতি লোক কোনোদিন পালায়? আর ও দেশ ছুঁয়ে চলে গেল মানে? তার মানে এরা তেল আর পাম মারছে সুবিধা হাসিল করার জন্য। ও বলেছে যে পাঁচশো ষাটটা মডেল মসজিদ তৈরি করেছে হাসিনা, কিন্তু তথ্য আপনাদের জানা লাগবে, হাসিনার বাবার টাকায় মসজিদ করেনি, সৌদি আরব টাকা পাঠাইছে, ওই সৌদি আরবের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করেছে। সৌদি আরব দিল টাকা, আর আমার দেশের তেল তেলা হুজুররা হাসিনা জান্নাতে ঢুকে দিল, কেউ কওমি জননী উপাধি দিল। নিঃসন্দেহে এগুলো হক্কানি আলেমের সঙ্গে গাদ্দারি, প্রতারণা আর হাসি ঠাট্টা তামাশার শামিল। এই জন্য তাহিরিকে বলবো, তুমি একজন আলেম, তোমার বিরুদ্ধে মামলা হয়েছে, আমি সমর্থন করি না, কিন্তু তোমরা যেই ভূমিকা রেখেছো, ছাত্রগুলো যখন আন্দোলন করলো, এই তাহিরি ছাত্রদের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করেছে, ওই স্বৈরাচারদের পক্ষে দালালি করেছে। সুতরাং তোমার তো মামলা হওয়া উচিত ছিল হাসিনা পালিয়ে যাওয়ার পরই। কই আমরা তো বলিনি, আমরা চেয়েছি তা আমরা আলেম ওলামা মিলে জিলে থাকি, যা হয়েছে হয়েছে। বাংলাদেশে এতদিন চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। আমরা মনে মনে ভেবেছিলাম সামনের দিনে বাংলাদেশের সব আলেম যদি একতাবদ্ধ হতে পারি, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। এই জন্য আমরা চাচ্ছি যে আমরা সব আলেম কি হই, এক হই, কিন্তু তোমরা তো এক হতে চাও না। তোমরা তলে তলে ঘুতো মারো, ফতুয়া দাও, আরো দলাদলি করো, আরো ডিভাইডেড করো। আমরা পরিষ্কার করে বলি, যারা জাতির মধ্যে ভাগ করবে এরাই জাতির চূড়ান্ত দুশ্মন। আমরা আলিয়া বুঝি না, কওমি বুঝি না, পাঁচকল্লি বুঝি না, লম্বা টুপি বুঝি না, সুন্নি বুঝি না, আহলে হাদিস বুঝি না। এই বাংলাদেশে দিন কায়েমের জন্য আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। আর আমরা আলেমেরা যদি পরস্পর গুতোগুতি নিয়ে ব্যস্ত থাকি, আমাদের আরো বারোটা বাজবে। কথা কন না কে? এই জন্য তাহিরিকে বলবো আর ওই ডক্টর কপিল উদ্দিন সরকার সালেহীকে বলবো, তোমরা সরকারের পক্ষে দালালি করে যে ভুল করেছো, জাতির কাছে লাইভ এসে ক্ষমা চাও, জনগণ তোমাদের ক্ষমা করে দেবে। আর ক্ষমা না করে নিজেদের যদি সেনা মনে করো, বিপদ সামনে আছে, পুকুর সাঁতরে পালায়াও কোনো কাম হবে না। কতক্ষণ ঠিক কিনা? তাহলে চিৎকার করে বলেন, খাজার জানাজার জন্য শর্ত কয়টা?
আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। খাজা কুতুবউদ্দিন আলবেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি এই চারটা শর্ত দেওয়ার পরে পরের দিনে সকালবেলা আল্লাহর হুকুম হলো, আল্লাহর ডাকে সাড়া দিয়ে খাজা কুতুবউদ্দিন আলবেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরের দিনে সকালবেলা পৃথিবী থেকে বিদায় নিয়ে তিনি চলে গেলেন। খাজা কুতুবউদ্দিন আলবেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি যখন বিদায় নিয়ে চলে গেছেন, চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার লাশের কাছে গিয়ে কান্না করা শুরু করে দিয়েছে। কান্না করে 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 তার জন্য দোয়া করতে থাকে। খাজা বিদায় নিয়ে চলে গেছে রে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, এ ঠাকুরগাঁয়ের মুসলমান, এই বাংলাদেশেও যখন আলেম ওলামা বিদায় নিয়ে চলে যায়, মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না? এই যে গত দুই তিন বছর আগে বিদায় নিয়ে চলে গেল শাইখুল হাদিস আল্লামা আহমদ শাহ শফি রহিমাহুল্লাহ, আমাদের মধ্য থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বিদায় নিয়ে চলে গেল, আল্লামা নূর হোসেন কাসেমী হুজুর বিদায় নিয়ে চলে গেল, ওই আল্লামা দিলওয়ার হোসেন সাইদি যখন বিদায় নিয়ে চলে গেল, মানুষেরা কান্না করে করে দোয়া করেছে, কেউ বা চোখের পানি ফেলে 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 দোয়া করেছে, কেউ বা রোজা রেখে দোয়া করে, তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করে। তার মানে আলেম যদি বিদায় নেয়, মানুষেরা কান্না করে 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 করে।